তোফাজোল রাস্তায় রাস্তায় ঘুরে খানা নাই দেখা আশুনা করার মতো কোনো লোক নাই কোনো মানুষ নাই তোফাজোলের মা নাই বাবা নাই দেখা দেখাশোনা করার মতো তার বড়ো ভাই ছিল কিন্তু ভাগ্যের কে নির্মাম পরিহাস আল্লাহ তালা তার বড়ো ভাই কেউ দুনিয়া থেকে নিয়ে গেলেন তোফাজোল রাস্তায় রাস্তায় ঘুরে মানুষ যা দেয় তা দিয়ে সে খানা খায় তুফাজ জলের কোনো বাড়ি নাই ঘর নাই এইবার তুফাজ জল ক্ষুধার যন্ত্রণায় বিশ্ববিদ্যালয়ের মধ্যে ঢুকে গেল বিশ্ববিদ্যালয় ঢুকে তুফাজ জল চিল্লাই চিল্লাই বলতেছে ভাই আমার খানা দাও আমি বড় ক্ষুধার তো আমার কিছু খাবার দাও ছাত্ররা তোফাজ্জোলকে চোর মনে করে দুরাদুম পিড়াম শুরু করে দিছে এবার তোফাজ্জল চিল্লায়া চিল্লায়া বলতেছে ভাই আমার মা নাই আমার বাবা নাই আমার মারিও না ভাই আমার খুব খিদে লাগছে আমার একটু ভাত দাও এইবার তোফাজ্জলকে ভাত ঠিক দেওয়া হলো কিন্তু তোফাজ্জল জানতো না এটাই তার জীবনের শেষ খাবার হবে তোফাজ্জল জানতো কিছুক্ষণ পরে তাকে দুনিয়া ছেড়ে বিদায় নিতে হবে তোফা জল জানতো না যারা তাদেরকে এত আদর করে ভাত খাওয়াইলো তারাই তারে পিঠে মেরে ফেলবে তোফা জানতো না যে এটাই তার জীবনের শেষ খাবার হবে তোফাত জল না যে সে আর দুনিয়াটাকে সুন্দর করে দেখতে পারবে না তোফা জল জানতো না যে কিছুক্ষণ পর তার চোখটা টুপ করে বন্ধ হয়ে যাবে না যারা তারা তাদর করে খাবার খাওয়াইতেছে তারাই তার পিঠে মারবে হে মুসলমান আমরা তো তোফাত জলের জন্য কিছুই করতে পারি নাই তবে আল্লাহর কাছে দোয়া করতে পারি মালিক এই জলকে তুমি জান্নাতবাসী করে দাও এ মুসলমান এই তোফা জলের এখন মনে হয় কবর দেওয়া হবে না কারণ কবর দেওয়ার মধ্যে কেউ নাই এই তোফা জলের মা নাই বাবা নাই এই জলের একমাত্র বর্ষা ছিল দুনিয়ার মানুষ সে রাস্তায় হাঁটতো মানুষের কাছে কিছু চাইতো ও ভাই আমি সারাদিন না খাওয়া ভাই আমার কিছু দেন খাবার দেন মানুষ তার খাবার দিত জল ছিল মানসিকভাবে কি দেখাইলাম এই কি দেখাইলাম জাতিকে জাতি আমাদের থেকে কি শিখলো আমরা মনে হয় বাংলাদেশে জন্মগ্রহণ করা বলো ভুল করছিল ভাই হ্যাঁ মুসলমান একটা গরিব মানুষ যার মা নাই বাবা নাই এই এমন একটা মানুষটাকে তোমরা পিঠে মারতে তোমাদেরকে একটু বিবেকে বাঁধলো না তো জল চিল্লে চিল্লে বলে ভাই আমার মারিও না আমার মা নাই আমার বাবা নাই কিন্তু এই বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের মধ্যে এই তুকু মায়া মহাব্বর ঢুকলো না যে এই মানুষটাকে আমরা যে মেরে ফেলতেছি পরে আমাদের কি হবে এ মুসলমান যারা এই তো কে হত্যা করছে আল্লাহর কাছে বিচারছে আল্লাহ দুনিয়ার মানুষ যদি বিচার না করে তুমি তাদের বিচার করিও